পাকিস্তানের অভ্যন্তরে তালেবানের হামলায় ষোলো সেনা সদস্য নিহত। পাকিস্তানের আফগান সীমান্তবর্তী একটি তল্লাশ চৌকিতে তালেবানের হামলায় ষোলো সেনা সদস্য নিহত হয়েছেন। এই ঘটনায় গুরুতর আহত হন আরও পাঁচজন। শুক্রবার রাতে আকস্মিক এ হামলার ঘটনা ঘটে বলে শনিবার দুই গোয়েন্দা কর্মকর্তা জানিয়েছে। খবর এএফপির নাম প্রকাশ না করার শর্তে একজন জ্যেষ্ঠ গোয়েন্দা কর্মকর্তা এএফপিকে বলেন, খাইবার পাখতুনখাওয়া প্রদেশের মার্কিন এলাকার একটি সেনা তল্লাশি চৌকিতে ওই হামলায় তিরিশ জনের বেশি অংশ নেন। তিনি আরও বলেন, হামলায় ষোলো সেনা নিহত এবং পাঁচজন গুরুতর আহত হয়েছেন। ওই কর্মকর্তা বলেন, হামলা চালিয়ে তালেবান তল্লাশি চৌকিতে থাকা তারবিহীন যোগাযোগের যন্ত্র, বিভিন্ন নথিপত্র এবং অন্যান্য সামগ্রী পুড়িয়ে দেন, পরে পালিয়ে যান তারা। আফগান সীমান্ত থেকে চল্লিশ কিলোমিটার দূরে পাকিস্তানের অভ্যন্তরে এ হামলা হয়। নাম প্রকাশ না করার সত্ত্বে দ্বিতীয় আরেকজন গোয়েন্দা কর্মকর্তা হামলা হতাহত সেনাদের এই সংখ্যা নিশ্চিত করেছেন। পাকিস্তানি তালেবান এই হামলার দায় স্বীকার করেছে বলে জানা গেছে। তাদের এক বিবৃতিতে বলা হয়, পাকিস্তানি তালেবানের শীর্ষ স্থানীয় কমান্ডারদের হত্যার প্রতিশোধ নিতে চালানো হয়েছে এই হামলা।